দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমঃস্তুতে। বন্ধুরা, দেবী saraswati বিদ্যা ও বুদ্ধির দেবী। আমাদের প্রত্যেকের ঘরে ঘরে এই দেবীর পুজো করা হয়। আমাদের মনের অন্ধকার দূর করে শিক্ষার আলোয় মনের জাগরণ ঘটানোর জন্য প্রতি বছর মাঘ মাসের পঞ্চমী তিথিতে বা বসন্ত পঞ্চমীর দিন দেবী সরস্বতীর পুজো করা হয়। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব যে কিভাবে আপনি বাগদেবীর সহজ সরল পদ্ধতিতে আরাধনা করবেন এবং দেবী সরস্বতীর কৃপা লাভ করবেন। চলুন শুরু করা যাক। তবে তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, পরবর্তী সময়ে এই চ্যানেলের ভিডিওটি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের নোটিফিকেশান বেলটি ক্লিক করে রাখবেন। আর ভিডিও থেকে সমৃদ্ধ হলে অনুগ্রহ করে ভিডিওটি লাইক করবেন এবং নিজের আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে বা মতামত থাকে, নিচের কমেন্ট বক্সে অবশ্যই উল্লেখ করবেন। চলুন এবার বিস্তারিত আলোচনায় প্রবেশ করা যাক। সবার প্রথমে আপনাদের জানাবো, এই বছর অর্থাৎ 1431 বঙ্গাব্দ 2025 সালে বসন্ত পঞ্চমী কবে এবং কখন পড়েছে এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে সরস্বতী পুজো আমাদের কোন সময়ে করা প্রয়োজন। কারণ বন্ধুরা, এই বছর সরস্বতী পুজোর দিন নিয়ে অনেকেই দ্বিধাগ্রস্ত। যেহেতু এই বছর সরস্বতী পুজোয় যে বসন্ত পঞ্চমী তা মূলত দুদিন থাকছে, অর্থাৎ বসন্ত পঞ্চমী তিথি শুরু হবে আগামী 19শে মাঘ অর্থাৎ 2রা ফেব্রুয়ারি রবিবার দুপুর 12টা বেজে 14 মিনিট থেকে। তাই রবিবার দিন যেমন দুপুরের পর থেকে সমস্ত দিন জুড়েই বসন্ত পঞ্চমী থাকছে, পাশাপাশি এই বসন্ত পঞ্চমীর পরের দিন অর্থাৎ 3রা ফেব্রুয়ারি 20শে মাঘ সোমবার দিন সকাল 9টা বেজে 59 মিনিট পর্যন্ত থাকছে। সেই কারণে অনেকেই এই বিষয়ে দ্বিধাগ্রস্ত যে এই বছর সরস্বতী পুজো কোন দিন করা প্রয়োজন, 19শে মাঘ রবিবার নাকি পরের দিন 20শে মাঘ সোমবার। বন্ধুরা, এই প্রসঙ্গে আপনাদের জানাই যে আমাদের সমস্ত পুজো অর্চনা রীতিনীতি উদয়া তিথি মেনেই সম্পন্ন হয়। অর্থাৎ বসন্ত পঞ্চমীর দিন উদয়া তিথি কোন দিন পড়েছে সেই দিন ধরেই কিন্তু সরস্বতী পুজো সম্পন্ন করা প্রয়োজন। আর এই দিনটি সম্পন্ন হচ্ছে আগামী 20শে মাঘ অর্থাৎ 3রা ফেব্রুয়ারি সোমবার দিন।
উদয়া তিথি অর্থাৎ সূর্যোদয় হচ্ছে সকাল 6টা বেজে 22 মিনিট থেকে। তাই বসন্ত পঞ্চমী তিথি রবিবার দিন পড়লেও সরস্বতী পুজো কিন্তু আমাদের শাস্ত্র অনুসারে ৩রা ফেব্রুয়ারি ২০শে মাঘ সোমবার দিন সম্পন্ন করা প্রয়োজন। তবে সোমবার দিন সকাল ৯টা বেজে ৫৯ মিনিটের মধ্যেই সরস্বতী পুজো সম্পন্ন করা প্রয়োজন, কারণ এরপর কিন্তু আর বসন্ত পঞ্চমী তিথি থাকছে না। তাই সরস্বতী পুজো এই সময়ের আগেই সম্পন্ন করা প্রয়োজন। আশা করি দর্শক বন্ধুরা এই বিষয়টি আপনাদের সামনে পরিষ্কার হয়েছে। এইবার আসবো দর্শক বন্ধুরা মা saraswati প্রসঙ্গে এবং তার পূজার বিষয় প্রসঙ্গে। যে কোনো পূজার কিছু নিয়মকানুন এবং উপাচার রয়েছে। যদিও পূজার মেন বিষয় অর্থাৎ প্রধান অঙ্গ হল আপনার অন্তরের ভক্তি এবং শ্রদ্ধা। অন্তরের ভক্তি এবং শ্রদ্ধার সঙ্গে এই সামান্য কিছু বিষয়গুলো যদি আপনি পালন করতে পারেন, তাহলে সেক্ষেত্রে সেই পূজা সার্থক বলেই বিবেচিত হয়ে থাকে। ও বিদ্যাবুদ্ধির দেবী saraswatiর ক্ষেত্রেও কিন্তু এর ব্যতিক্রম নয়। সৃষ্টিকর্তা ব্রহ্মার সহধর্মিণী এবং বিষ্ণুপত্নী লক্ষ্মী ও মহেশ্বর জায়া পার্বতীর সঙ্গে একযোগে ত্রিদেবী নামে পরিচিত দেবী saraswati তিন গুণের মধ্যে তিনি সত্য গুণময়ী, অনন্ত জ্ঞানময়, ঈশ্বরের বাগশক্তির প্রতীক বাগদেবী। গতিময় জ্ঞানের জন্যই ঋগ্বেদে তাকে নদীরূপে কল্পনা করা হয়েছে। তিনি বিদ্যা, বুদ্ধি, সঙ্গীত এবং সৌন্দর্যের দেবী। এই কারণেই শিক্ষার্থীরা তাদের বই, খাতা, পেন, পেন্সিল, এমনকি গান এবং আঁকার খাতাও দেবীর চরণে উৎসর্গ করে থাকেন। আশীর্বাদের জন্য খুব সহজ সরলভাবেই দেবীর কৃপাধন্য পাওয়া সম্ভব। আর এর জন্য বিশেষ কিছু উপাদানের প্রয়োজন, যা না থাকলে পুজো অনেকটাই অসমাপ্ত থেকে যায়। তাই দেবীর পূজা শুরু হওয়ার প্রারম্ভেই দেখে নিন যে প্রয়োজনীয় সামগ্রী এবং বিষয়বস্তু আছে কিনা। দেবী saraswatiর পুজোর জন্য যে সমস্ত উপকরণগুলি প্রয়োজন তা হল সাদা কাপড়, পলাশ ফুল, সাদা ফুল, তা আম্রপত্র, বেলপাতা, কাঁচা হলুদ, সিঁদুর, চাল, ধান, দূর্বা, ৫ ধরনের ফল, তার মধ্যে কলা এবং নারকেল অবশ্যই কিন্তু প্রয়োজন। এরই সঙ্গে একটি কলসি, সুপুরি, পানপাতা, ধূপকাঠি, প্রদীপ, দুধ আর কলম এবং দোয়াতের পাশাপাশি কিছু বই খাতা এবং হারমোনিয়াম যদি থেকে থাকে বা অন্য কোনো বাদ্যযন্ত্র যদি থেকে থাকে বাড়িতে, সেগুলো দেবীর সামনে রাখুন। এই সমস্ত সামগ্রী অবশ্যই আগের দিন জোগাড় করে নেবেন।
এরপর সরস্বতী পুজোর দিন সকালবেলায় উঠে স্নান করার নিয়ম। এই দিন অবশ্যই সকালবেলায় স্নান করা প্রয়োজন, কারণ সমস্ত পূজার ক্ষেত্রেই এই বিষয়টি একেবারেই কমন। স্নান করার পর পূজা সম্পন্ন করা প্রয়োজন। বিশেষ করে এই সরস্বতী পুজোর ক্ষেত্রে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য সকালে স্নান করা আবশ্যক। স্নানের জলে এই দিন নিম পাতা ও তুলসী পাতা দেওয়ার নিয়ম আছে, এতে জলের শুদ্ধিকরণ ঘটে। এছাড়া স্নান করার আগে মুখে এবং গায়ে যদি নিম ও কাঁচা হলুদ বাটা মাখতে পারেন, সেক্ষেত্রে আরও ভালো হয়। এতে আমাদের দেহের শুদ্ধিকরণ ঘটে এবং শরীরের কোনো রকম ইনফেকশানের থেকেও এই মিশ্রণ রক্ষাকবচ হিসেবেই কাজ করে। স্নান করার পর যে বস্ত্র পরিধান করবেন, সেই বস্ত্র যদি সাদা বা হলুদ বস্ত্র হয়, সেক্ষেত্রে সবথেকে ভালো, কারণ দেবী সরস্বতীর প্রিয় রং সাদা এবং হলুদ। যে কারণে আপনি লক্ষ্য করে দেখবেন অধিকাংশ ক্ষেত্রেই দেবী সরস্বতীর বস্ত্র হিসাবে এই দুটি রঙের মধ্যে কোনো একটি থাকে। এরপর প্রথমে পুজোর জায়গাটি ভালো করে পরিষ্কার করে মুছে নিয়ে একটি ছোট জলচৌকি বসাতে হবে, তবে এটি আবশ্যক নয়। এরপর একটি পরিষ্কার সাদা কাপড় পেতে দিতে হবে। তার ওপর এবার দেবী সরস্বতীর মূর্তিটি স্থাপন করতে হবে। দেবীর মূর্তিকে ফুলের মালা দিয়ে সুসজ্জিত করে এবং পুজোর স্থানে ভালো করে হলুদ, সিঁদুর এবং চাল দিয়ে আলপনা দিতে হবে। আপনি এই আলপনার কাজটি আগের দিন সেরে রাখতে পারেন। এছাড়া উক্ত স্থানটি ফুল দিয়ে সাজিয়ে দিতে হবে। বই, খাতা, পেন, পেন্সিল, এমনকি যে কোনো প্রকার বাদ্যযন্ত্র, এক্ষেত্রে বাড়িতে যদি কোনো হারমোনিয়াম থাকে তাহলে সেক্ষেত্রে আরও ভালো। বাদ্যযন্ত্রটি ঠাকুরের মূর্তিটির পাশে রাখতে হবে এবং সেখানেও ফুল দিয়ে সাজিয়ে দিতে হবে। এই কালির দোয়াতগুলি ঠাকুরের মূর্তির সামনেই রাখতে হবে। দেবীর মূর্তির পাশে যদি একটি গণেশ ঠাকুরের মূর্তি রাখতে পারেন সেক্ষেত্রে আরও ভালো হয়, তবে এটি সম্পূর্ণরূপে আবশ্যিক নয়। এরপর পূজার আরম্ভ। প্রথমে ফুল বেলপাতা দিয়ে গণেশ ঠাকুরের চরণে তা অর্পণ করুন এবং পুজো আরম্ভ করুন। ওম একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননং বিঘ্নং নাশং কারং দেবং হেরম্বম প্রাণম্যহম। একইভাবে ফুল ও বেলপাতা একে একে বাগদেবীর চরণে অর্পণ করুন এবং পূজা আরম্ভ করুন। এরপর সাথে সাথে দেবীকে আরাধনার মন্ত্র উচ্চারণ করুন। এই মন্ত্রগুলির জন্য নির্দিষ্ট কিছু বই আছে যেখানে পূজার সমস্ত নিয়ম আপনি নিজে থেকেই জানতে পারবেন এবং আমি ডেসক্রিপশন বক্সে পুজোর মন্ত্রগুলি দিয়ে দেব, আপনারা ওখান থেকেও জেনে নিতে পারবেন।
এরপর সবশেষে পুষ্পাঞ্জলি দিতে হবে। আর পুষ্পাঞ্জলির সময় যে মন্ত্র উচ্চারণ করতে হয় আমাদের সকলেরই মোটামুটিভাবে তা জানা। তা হলো জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমঃস্তুতে। এই পুষ্পাঞ্জলি মন্ত্র দিয়ে পুজো শেষ করুন। তবে কিন্তু জল এবং খাদ্য গ্রহণ করতে হবে পুজোর পুষ্পাঞ্জলি দেওয়ার পরেই। সরস্বতী পুজোর দিন আমাদের কিছু কিছু বিষয় অবশ্যই সতর্ক থাকা প্রয়োজন। সে বিষয়গুলি পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে বিস্তারিতভাবে আলোচনা করব। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মায়ের কৃপায় সকলের জ্ঞান, বুদ্ধি, বিদ্যা উৎকর্ষ লাভ করুক, এই কামনা করি। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুন।